হ্যালো বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি ফ্রি ফায়ার। দেখছো আপনারা বিমানে উঠে পড়েছি, একটু সামনে নেমে পড়বো। নামার জন্য ক্লিক করে দিই এখানে ম্যাপের মধ্যে, ওই যখন দেখাচ্ছে দেখতে পাচ্ছ হয়তো নাম্বার উঠছে, তাই নেমে পড়লাম। ওদিকেই যাব। আপনারা এবারকে লাইক করার কোনো এম রাখছি না, দেখি এবার কয়টা লাইক করে। আমার ভিডিওতে যদি বিশটা লাইক হয় তাহলে আর আরেকবার ফ্রি ফায়ার খেলে আসি। এই টাওয়ারটাতে নেমে যাই। অনেক তো আমি ড্যামেজ পাইছি, সমস্যা নেই, লাফ দিয়ে পড়েছি।
দেখছি আমাদের বিলেটের দেখ পাচ্ছি।
তো না ওখানে হেলথ বাড়ানোর ই আছে, এটা আমি খেলিনি আগে, এদের হেলথ বাড়ে, তো হেলথটা বেড়ে গেছে। সামনের দিকে যাই, আর লুট পা লুট পেতে হবে। মাশরুমটা নিয়ে নিই। সেফ জোনের দিকে, তো সেফ জোনে চলে এসেছি। সামনের দিকে যাই, দেখি এনিমি পাই এনিমি পাই কিনা। আমরা লাগাই দিলাম। সামনে একটি ড্রপ দেখা যাচ্ছে, ড্রপটা লুট করে নিই।
যদি পাঁচটি এনিমি মারতে পারে তাহলে সবাই তিনটি লাইক করে দিবেন।
এত এতক্ষণ যে কথা বলেছে সে হচ্ছে আমার ভাই, সে যেহেতু বলেছে তাই সবাই লাইক করে দিন। ওদিকে এনিমি, ওই মেরে ফেললো, রিয়েল এনিমি ছিল, কিন্তু একটি মেরে ফেলছি। আবার ঢুকি, প্রথম থেকে খেলবো। এবার মেরেছি, তো একটা এনিমি মারা হয়ে গেছে। আপনারা লাইক আবার
আর চারটি এনিমি মারা হবে, তাই আগে থেকেই সবাই ঝটপট লাইক করা শুরু করে।
উল্টো দিয়ে দেন। তো বিমানে এসে পড়েছি, মেরে নেই। যেখানে এনিমি কম সেখানেই নামবো। এই জায়গাতে নামবো না, এই জায়গাতে না, এদিকে কয়েকটা ঘর আছে।
এই ভিডিওতে যদি বিশটি লাইক হয় তাহলে আবার আমরা ফ্রি ফায়ার খেলা শুরু করব।
এই জায়গা এখানে এনিমি আছে, তাই অন্যদিকে চলে যাই। পাহাড়ের উপর চলে গেলে দেখতে পাম না সহজে। এই ঘরটাতে যাবো। ও মাই, এনিমিটা চলে গেল ওদিকে, আমরা ওকে মেরে ফেলবো। গান ভাই পেয়ে গেলাম একটা গান। ওই ঘরটাতে চাই।
আমার বয়স সতেরো, ওর বয়স আঠারো।
না ভাই, ও মিথ্যা কথা বলছে। আমার বয়স মাত্র কত, নয় নয় বছর, আর ওর বয়স আট বছর। ও আমার ছোট এক বছরের। সে একটু বেশি কথা বলে। আপনারা লাইক লাইক আবার কমাই দিয়েন না ভাই। কবারে যাই ভাই,
লাইক আরো বাড়িয়ে দিয়ে বুঝেছেন।
বলছি না ও বেশি কথা বলে ভাই। মেরে ফেললাম। তো এখন হেলথটা বাড়িয়ে নেই।
ওদিকে একটা এনিমি, রিলোড করে নিই। ওইখানে একটা এনিমি, দুটো এনিমি দেখেছি আমরা। তো এখানে ঘরের ভিতরে চলে যাই, নিরাপদ নয় বাইরে থাকা। তো না, মেরে ফেলেছি তিনটা।
আর দুটা বললেই সবাই ঝটপট লাইক করা শুরু করবে, তিনটা লাইক করে দিন।
তো হেলথ বাড়িয়ে নিই।
যদি না করেন ভাই তাহলে আর আমরা ভিডিও ছাড়বো না। মনে খুব কষ্ট আসে, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি।
ভাই ও ইউটিউব থেকে কি কি যেন দেখে, ও ও সব কিছু বলছে, ও সব গান। ও ভাই শুধু শুধু গানটা নষ্ট, জলদি করে পাল্টিয়ে নিয়ে আসি। আমাদের দিকের বাচ্চারা এখানে কথা বলছে।
ওরা পলা পোলাপুলি খেলছে।
ভাই গান গান দরকার, গান ভালো না। ভাই গাড়ি ড্যামেজ খাইছে, দিক থেকে আমাকে ফায়ার করছে। ও ভাই ছাদ থেকে হয়তো উপরে।
সবাই কমেন্টে লিখে জানাবেন আমরা আরও কি কি গেম নামিয়ে ভিডিও ছাড়বো।
চারটা মারা শেষ হয়ে গেছে, এখন আরও এনিমি মারতে হবে। আর একটা মারলেই কিন্তু আপনারা লাইক করে দিবেন। তো প্রস্তুত হয়ে যান। বেশি কথা বলবো না। এখানে এক এনিমি, ও দুইটা এনিমি এখানে।
পাঁচটা মারা হয়ে গেছে, সবাই লাইক করা শুরু করেন।
ও ওই গাড়ির গুলোই ও ভাই মেরে ফেলছে, জলদি পালিয়ে যায়। ওই ভাই মারছে,
আমাদের বিড়ালটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়। আবার সে অসুস্থ, কানের মধ্যে দুই তিনটা গোটা হয়েছে। সত্যি সত্যি
ও ভাই এসে বসে এনিমিটা মেরে ফেলছি।
ছয়টা মেরেছে। আপনারা তাহলে চারটা লাইক করে দেন,
এই গানটা পাল্টিয়ে নেই। ও
আর যদি দশটা মারতে পারে তাহলে আপনাদের তিরিশটি লাইক করতে হবে।
বেশি ও একটু বেশি কথা বলে, তাই লাইক কমিয়ে দিবেন না। গাড়িটি চাইলে একটু দূরে যাই, সেফ জোন তো দেখি এনিমি পাই কিনা আরো। ভাই আমার গাড়ি চালানো এত ভালো না, গাড়ি চালানো শিখবো আস্তে আস্তে।
তাই কেউ আবার লাইক কমিয়ে দিয়েন না।
এই গানটি নিয়ে নেই। ও না ভাই, ঠিক আছে। সব ভাই কাছের গান, দূরের গান নেই, তাই দূরের গান বিচারতে হবে। দেখি আরো দূরের গান পাইনি। ও ভাই এখানে একটি মেডকিট দেওয়া। ও এখানে কে যেন মেরেছে অনেকগুলোকে।
এদিকে একটু এইখান থেকে চলে নেই, হয়তো কয়টি এনিমি রয়েছে, আরও দুইটি না আরও একটি রয়েছে। সে হয়তো রিয়েল, দেখি জিততে পারি কিনা সে একটিকে মেরে। এনিমিটা আশেপাশেই ভাই, এনিমিটাকে
রুকু যারা সবার করো।
ভাই ও অনেক কথা বলে ভাই, মেজাজ গরম করে ফেলে, অনেক হাসি পায় তার কথা শুনে ভাই, কি বলবো। কি গান কি ও হেলথ কাটানা নিয়ে নেই, একটা এই গান নিয়ে নেই ভাই। একটা দূরের গান পাইছি, দেখি পাইছি না। এদিকে এনিমি ঘাস হয়ে রয়েছে নাকি, এনিমি ঘাস হয়ে রয়েছে নাকি ভাই। মাশরুমটা নিয়ে নিই, এই সেফ জোনের ভিতরে চলে যাই এইখান দিয়ে। ও ভাই আমাকে মাইরা ফেলছে অনেকটুকু, কি গান দিয়ে। ও ভাই মেরে ফেললো, এটা হ্যাকার নাকি ভাই? মারলে ভাই দূরে চলে যাই।
মেকার না ভাই, মেকার Maker maker.
তো আজ এই পর্যন্তই, এতটুকুই ফ্রি ফায়ার খেলবো। তো বাই বাই, ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। না আরও দুইটি রয়েছে এনিমি, বাই করে দিই ভাই। এনিমি মারলে ভিডিওটি শেষ করে দিই।
আর লাইক করতে আর লাইক করতে।